মার, জোরে মার এদের।
ধরে ফেলেছি, ধরে ফেলেছি চোর আঙ্কেল, এবার কোথায় যাবে তুমি?
আরে আরে আমি চোর নই তো। আরে কি করছেন নাকি?
আরো মারবো তোমাদের।
আরে কিভাবে আমাদের বাড়িতে ঢুকেছো তোমরা?
আরে আরে বাবা, আমি চোর নই।
আচ্ছা, কোন চোর বলে যে সে চোর বলো? সাহস কি করে হলো আমাদের বাড়িতে ঢোকার?
মার, ভালো করে মার।
তোমাদের সাহস কি করে হলো?
আরে বাবা, আমরা পুলিশ। কি করছেন নাকি আপনারা?
আরে
গয়নার কিডন্যাপিং এর তদন্ত করতে এসেছি আমরা।
আমাদের ক্ষমা করে দেবেন, আমরা ভুল করেছি, অন্ধকারে চিনতে পারিনি আপনাদের।
আসলে ইন্সপেক্টর, আমাদের বাড়িতে সত্যি একটা চোর ঢুকেছে। আমাদের মনে হলো আপনারা হয়তো, সেই জন্য ভুল হয়ে গেছে।
কোনো ব্যাপার না, আপনারা কোনো চিন্তা করবেন না, আমরা চোরকে ঠিক খুঁজে বের করবো। হ্যাঁ,
পুলিশ!
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে আপনার এই বেকার প্ল্যানিং আমাদেরকে জেলে পাঠিয়েই ছাড়বে।
আরে এখনো পর্যন্ত তো আমরা পুরোপুরি কিডন্যাপ করিনি, পুলিশ কোথা থেকে চলে এলো?
আমার মনে হচ্ছে যে ওরা পুলিশ ডেকেছে চোরকে ধরার জন্য, যাকে আয়ুষ্মান খুঁজছে।
হ্যাঁ হ্যাঁ,
এই চোরকে ধরতে গিয়ে আমাদেরকেই না লোকে ধরে ফেলে। কিছু ভাবুন না তাড়াতাড়ি।
না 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 না, আমি আমার প্ল্যান ফেল হতে দেবো না। তাড়াতাড়ি করে আবার চলো নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন চলুন।
তোমরা কারা?
দিয়েছি।
চুরি করে কি নিয়ে যাচ্ছ? ছাড়বো না আমি তোমাদের, সোজা জেলে পাঠাবো। কি আছে এতে? হ্যাঁ,
ছাড়ো ছাড়ো।
এই
আওয়াজটা ওই দিক থেকে এসেছে, চলো দিকে।
পিসি, মা ধরো ওদের, ওরা চোর।
আরে আরে আরে, কোথায় যাচ্ছ?
এই এই দাঁড়াও,
হ্যাঁ দে লাঠিটা দে,
এই নাও পিসি, এই নাও।
মার,
দাঁড়ান দাঁড়ান, ছেড়ে দিন,
মরবো এমন না, সরে যা,
পিছনে যান, পিছনে সরো।
ব্যাস
ছেড়ে দিন।
ব্যাস, অনেক হয়েছে, বেঁচে পালানোর কোনো রাস্তা নেই তোমাদের কাছে। ইন্সপেক্টর, ভালো হয়েছে আপনি এসেছেন, ধরুন ওদেরকে, ওরা চোর।
তোমাদের দুজনকে জেলের এমন ঘানি টানাবো যে চুরি করা ভুলে যাবে। কনস্টেবল, মাস্ক সরাও ওদের।
তোমরা দুজনে? আমি বাড়ি থেকে তোমাদের বের করে দিয়েছি আর তোমরা এই বাড়িতে চুরি করতে এসেছো। মারবো এক থাপ্পড়। কি বড় বউ, শুধরালে না না?
আরে এই বস্তাটা নড়ছে, এর ভিতরে বোধহয় কেউ আছে।
গয়না, তোমরাই গয়নাকে কিডন্যাপ করেছো। আমার আগেই বোঝা উচিত ছিল এই কাজটা তোমরা ছাড়া আর কেউ করতে পারে না। আরে লজ্জা নেই তোমাদের? কিরকম মানুষ তোমরা? এইবার তোমাদের দুজনকে জেলের হাওয়া খাইয়েই ছাড়বো। গয়না, তুমি?
ও এখানে কি করছে?
যদি ও এখানে তো গয়না কোথায়?
আমি আপনার কাছে আসছি ডাক্তারবাবু।
আয়ুষ্মান, এই মেয়েটা কে? আর তুই একে কি করে চিনলি?
পিসি, এটা এক নম্বরের চোর। আজ আমার থেকে সাহায্য চেয়ে আমার ফোন আর ওয়ালেট চুরি করে পালিয়ে গেছিল।
আর তুমি এখানে কি করছো? এদের সঙ্গে হাত মিলিয়েছো নাকি? একসঙ্গে চুরি করতে এসেছো এখানে?
আরে হিরো, কি সব বলে যাচ্ছ বলো তো? হ্যাঁ, মাথার ভেতরটাকে ফাঁপা নাকি? চোর লাগছে নাকি আমাকে দেখে? ম্যাডাম, আমি চোর নই। আর এই এই নাও তোমার ফোন। চুরি করিনি, ও তো ভুল করে চলে এসেছিল। আরে আমি তাদের দুজনকে পিছু করতে করতে এখানে এসেছিলাম। জানো, কিডন্যাপিং এর ব্যাপারে কিছু একটা বলছিল, আমার তো গন্ডগোল লাগছিল, তাই এখানে এসেছি আমি। আর তোমাদের দুজনকে তো, তোমাদের সাহস কি করে হলো? তোমরা দুজন মিলে আমাকে কিডন্যাপ করে নিলে।
কি হচ্ছে কি এখানে? তুমি যদি গয়নাকে আগে কিডন্যাপ করেই নিয়েছিলে, এখানে কি করতে এসছো আবার? গয়না কোথায়?
কি গয়না কিডন্যাপ হয়ে গেছে?
একদম কিছু না জানার ভান করবে না, বন্ধ করো তোমার নাটক। কোথায় লুকিয়ে রেখেছো আমার গয়নাকে? আমার ধৈর্যের পরীক্ষা নিও না।
আয়ুষ্মান, আমি সত্যিই জানি না গয়না কোথায় আছে। আমরা গয়নাকে কিডন্যাপ করিনি।
মিথ্যে, আর কত মিথ্যে বলবে তুমি? আর যদি তুমি না করো তাহলে কে করেছে? গয়না কোথায়?
এখন কি আমি কিছু বলবো?
চুপ! তোমাকে আমি পরে দেখছি, আগে এদের সঙ্গে কথা বলি। জেঠিমা, কোথায় রেখেছো গয়নাকে? আরে আর কত শত্রুতা করবে তুমি আমার সঙ্গে, বলো কোথায় ও?
আয়ুষ্মান বাবা, আমরা সত্যি জানি না গয়না কোথায়।
আরে আমার কথাটা তো শোনো।
আমি বললাম না তুমি চুপ করে থাকো। আমি এখানে আমার বউকে খুঁজে পাচ্ছি না, তুমি তোমার বকবক।
আরে আমি জানি তোমার বউকে কে কিডন্যাপ করেছে।
তুমি জানো কে করেছে?
হ্যাঁ, মানে নাম ফাম জানি না, কিন্তু তোমার ফোনে না ওর ফোন এসেছিল। আরে দেখো না, আরে লাস্ট নাম্বারটা ওরই নাম্বার হবে, দেখো দেখো একবার। বলছিল তোমার বউকে ও নাকি কিডন্যাপ করেছে। আর ওই লোকটাকে আমি অনেক কথা শুনিয়ে দিয়েছি, তুমিও কিছু বলো। আরে বলো না, কল করো। বাপ রে, অনেক বছর বাঁচবে কিন্তু। শয়তানের নাম নিলাম আর শয়তানের ফোন চলে এলো। আরে ধরো না।
কে তুমি? আর আমার গয়না কোথায়?
ভালো লাগলো জেনে যে ফোনটা তোমার কাছে আছে, অন্য কারোর কাছে নেই।
তোমার স্ত্রী আমাদের কবজায় যদি ফেরত পেতে চাও তবে যেমনটা বলবো তেমনটা করো।
আরে তুই কে বলতো? আর তোর সাহস কি করে হলো অন্যর বউকে কিডন্যাপ করার?
তুমি কে?
তাতে তোর কি? আমি যেই হই না কেন তোর কিন্তু আমি না বারোটা বাজিয়ে দেবো। হ্যাঁ, দু টাকার কিডন্যাপার। এই যে কিডন্যাপার, একটা কথা কান খুলে শুনে রাখ, ওই হিরোর বউয়ের না কিচ্ছু যেন না হয়, তাহলে তোর হাত পা ভেঙে রেখে দেবো।
যা জিজ্ঞেস করেছি তার উত্তর দাও। কোথায় গয়না?
গয়নাকে পেয়ে যাবে, কিন্তু তার জন্য আমার একটা শর্ত মানতে হবে।
কিরকম শর্ত?
শর্তটা এই যে গয়নাকে তোমায় ডিভোর্স দিতে হবে।
কি জঘন্য শর্ত! আমার আর গয়নার ডিভোর্স কোনোদিন হবে না। আর তুমি কেন আমাদের ডিভোর্স করাতে চাইছো? এতে তুমি কি পাবে?
আমি তোমার প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই। আর হ্যাঁ, আমি তোমাকে রিকোয়েস্ট করছি না, অর্ডার করছি। যদি তুমি গয়নাকে আবার দেখতে চাও তবে আমার একটা শর্ত মানতে হবে।
গয়নার গায়ে যদি হাত দিয়েছিস তাহলে প্রাণ নিয়ে নেব তোর আমি। আর যদি তোর মধ্যে সাহস থাকে তাহলে সামনে এসে কথা বল, তারপর দেখাচ্ছি আমি গয়নার থেকে আলাদা হচ্ছি না তোর আত্মা তোর শরীর থেকে।
আয়ুষ্মান বাবা, মাথা ঠান্ডা কর। আমাদের গয়না আছে ওর কাছে, কে জানে কোন কি অবস্থায় আছে। এই সময়ও যা খুশি করতে পারে। ওর সঙ্গে একটু মাথা ঠান্ডা করে কথা বল বাবা।
হ্যাঁ হ্যাঁ আয়ুষ, আগে জানার চেষ্টা কর যে আমাদের গয়না কোথায় আছে।
শুনতে পাচ্ছ তো বাড়ির লোকেরা কি বলছে? বুদ্ধিমানের মতো ওদের কথা শুনে নাও। ডিভোর্সের পেপারস তোমার বাড়ির দরজার বাইরে রাখা আছে। এক ঘন্টার মধ্যে যদি তুমি ডিভোর্স পেপারে সাইন না করো তবে আমি গয়নাকে মেরে ফেলবো।
দেখো, তুমি আমার কথা শোনো। আমি hello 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 hello.
Ayushman,
একেই বলে এক তীরে দুই পাখি। প্রথমে গয়না আর আয়ুষ্মানের ডিভোর্স করিয়ে তোমাদের দুজনের বিয়ে ভাঙবো, তারপর তোমাকে আয়ুষ্মানের জীবন থেকে চিরকালের জন্য দূর করে দেব। এখন একে এমন জায়গায় পৌঁছে দিতে হবে সেখান থেকে যেন ফিরতে না পারে। নিয়ে চলো একে।
ইন্সপেক্টর, এবার আমাদের কি করা উচিত? কি করে ধরবো ওই কিডন্যাপারকে?
আপনারা চিন্তা করবেন না, ওই কিডন্যাপারের নাম্বার ট্র্যাক করে আমরা ওর লোকেশনটা খোঁজ করার চেষ্টা করছি। এটা বলুন যে আপনার কারোর উপর সন্দেহ হয়?
সন্দেহ কি ইন্সপেক্টর? আমার তো মনে হচ্ছে এরা দুজনেই এই কাজটা করেছে, আর এখানে সবার সামনে কিছু না জানার ভান করছে ওরা।
আয়ুষ্মান, এসব কি কথা বলছো তুমি? আমরা কি করে করতে পারি? আরে তোমার সামনেই তো তোমার ফোনে ফোন এসেছিল, আর আমরা তো দুজনে তোমার সামনেই আছি, তাহলে আমরা কি করে গয়নাকে কিডন্যাপ করতে পারি?
আমি জানি না তোমরা এটা কি করে করছো। যদি গয়নাকে কিডন্যাপ না করে থাকো তাহলে এভাবে কি করছো এখানে? আর এই মেয়েটাকে কেন বস্তায় বন্দি করেছিলে?
আমরা ওকে নয়, গয়নাকে বস্তায় ভরতে এসেছিলাম।
কি? তার মানে তো এটাই যে গয়নাকে তোমরা কিডন্যাপ করতেই এখানে এসেছিলে।
হ্যাঁ, প্ল্যান তো সেটাই ছিল, কিন্তু যখন এখানে আসলাম জানতে পারলাম ওকে আগেই অপহরণ করা হয়ে গেছে।
আমি জানতাম তোমরা সব সময় গয়নাকে আঘাত করার চেষ্টা করেছো।
তোমরা তো দেখছি নির্লজ্জ বেহায়া। এই তো তোমাদের বাড়ি থেকে বার করলাম, কিছুতেই কি শুধরোবে না তোমরা দুজনে?
আর তুমি তুমিও এদেরই মতো মিথ্যে বলছো তো? এদের পিছু নিতে নিতে তুমি এখানে এসেছো। আরে তুমি মেনে কেন নিচ্ছ না যে তুমি ওদের সঙ্গে গয়নাকে কিডন্যাপ করতেই এসেছিলে? সত্যি বলতে তুমি ওদের মতোই খারাপ মানুষ। আজ সকালেই তোমাকে আমি সাহায্য করলাম, গুন্ডাদের হাত থেকে বাঁচালাম, আর তুমি আমার ফোন আর ওয়ালেট চুরি করে নিলে। তুমি শুধু একজন চোর নও, একজন কিডন্যাপারও।
এই মেয়ে, উত্তর দিচ্ছ না কেন? কে তুমি আর এই বাড়িতে কেন এসেছো?
তুমি যদি জানো গয়না কোথায় আছে তাহলে বলে দাও, আমাদের দুর্বলতার সুযোগ নিও না তুমি।
আরে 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 চুপ করো তোমরা সবাই, অনেক হয়েছে। আরে তোমাদের সবার মাথায় কি গোবর ভর্তি নাকি? হ্যাঁ, মানে আসল কিডন্যাপারকে তো ধরতে পারছো না, আরে আমাকে সন্দেহ করছো? আরে কাজরি না হিরোইন, হ্যাঁ কোনো ভিলেন না, বুঝলে কিছু?
একদম ভদ্র হওয়ার চেষ্টা করবে না, চিৎকার করলে তোমার কথা সত্যি হয়ে যাবে না।
এই হিরো, বেশি মাথা খাটিও না। হ্যাঁ, তোমার লজ্জা করছে না এরকম একটা সরল মেয়ের ওপর কিডন্যাপিং আর চুরির দোষারোপ করতে? হ্যাঁ, আরে উল্টে তো আমি তোমাকে সাহায্য করে দিলাম। কি যেন নাম তোমার বউয়ের? হ্যাঁ, গয়না। গয়নার ব্যাপারে বললাম, কিডন্যাপারের ব্যাপারে বললাম, আর তোমাকে তো তোমার ফোনটাও ফিরিয়ে দিলাম না। এখন তো ভালো মানুষেরা দামি।
বলবে না শুনবে। তুমি তো খুব অসভ্য অভদ্র একটা মেয়ে দেখছি, নিজের সীমা ছাড়াবে না, বুঝেছ?
আচ্ছা, তোমরা সবাই আমার শ্বশুরবাড়ির লোক নাকি যে ঘোমটা দিয়ে মাথা নিচু করে আস্তে করে কথা বলবো?
সবাই শুনে নাও, আমার নাম কাজরি, কোনো খারাপ কাজ করি না, আর এই জন্যই কাউকে কখনো ভয় পাইও না, বুঝলে? আর যদি বেশি কথা বলার শখ থাকে না, তাহলে বেশি শোনার শখটাও তৈরি করে নাও। ওটা কি যেন বলে, ততটাই কথা বলো মুখ দিয়ে যতটা শুনতে পারো নিজের কান দিয়ে।
এই দেখো তুমি,
এই চুপ করো, আমার হয়ে গেছে, যে কাজটা করতে এসেছিলাম হয়ে গেছে সেটা। আর এই দুজনের আসল চেহারা না ভালো করে জেনে গেছি। আর তোমাকে সাহায্য করে না অনেক পুণ্য অর্জন করে নিয়েছি। এবার আসছি আমি।
দাঁড়ান, এভাবে যেতে পারেন না আপনি, জিজ্ঞাসাবাদ এখনো বাকি আছে।
বাপরে, আবার জিজ্ঞাসাবাদ কেন? স্যার আমি কিছু করিনি। হ্যাঁ, আমি কিন্তু এদেরকে চিনি না, এদের সাথে কোনো সম্পর্ক নেই আমার। মায়ের দিব্যি। কিছু না করেই ফেসে গেলাম এদের জন্য এখানে। স্যার আদালতের ব্যাপারে তো এত কিছু জানি না, কিন্তু হ্যাঁ ওই কালো কোট পরা লোকজনের সাথে কিন্তু একটু জানাশোনা আছে আমার, একটু আইন আমি জানি। আমার ইচ্ছের বিরুদ্ধে আপনি কিন্তু আমাকে এভাবে আটকাতে পারেন না। হুম,
ঠিক আছে, আপাততের জন্য যান, কিন্তু অ্যাড্রেস লিখিয়ে যান। প্রয়োজন পড়লে থানায় আসতে হবে কিন্তু আপনাকে। বলুন।
আমি লিখে দিচ্ছি, এই নিন, আসছি আমি।
একটু জোরে চালাও, ওকে ঠিক জায়গায় পৌঁছে দিতে হবে। আজ আমার আর আমার পরিবার থেকে তোমার মুক্তি হবে গয়না। আজকের পর তোমার মুখ আমায় দেখতে হবে না। আরে বস্তাটা পড়ে গেছে।
আরে বাপরে, মরে গেলাম আমি।
আরে কি হয়েছে?
আরে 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 ভগবান, লাগেনি তো?
আরে ধরুন, কি করে?
আরে সত্যি বাবা, কিভাবে চালাই এটা গাড়ি?
আরে ওই অটোটাই তো, ওই তো এসে মারলো।
এটা ছোট্ট মেয়ের উপর দয়া মায়া কিছুই নেই এদের। আহ, খুব ব্যথা করছে গো।
এই মেয়েটা শুধুমাত্র নাটক করছে। এক কাজ করো, তুমি বস্তাটা নিয়ে এসো, আমি ওকে দেখছি।
এই তোমাকে তো, বাইরে এসো, বাইরে এসো, বাইরে এসো আগে, এসো আগে, বাইরে, বাইরে এসো।
হ্যাঁ হ্যাঁ, বাইরে আয়, বাইরে আয় বলছি।
কি ব্যাপার, কি নাটক হচ্ছে? কি নাটক করা হচ্ছে?
আমি নাটক করছি?
আর কি নিজে এসে অটোর সামনে ধাক্কা দিলে, আর এখন এখানে দাঁড়িয়ে নাটক হচ্ছে?
আরে সামনে এসেছি তো কি হয়েছে, গাড়ির উপর তুলে দেবে নাকি?
আরে
হ্যাঁ ঠিকই তো বলেছো, গায়ের উপর তুলে দেবেন নাকি?
বাপ রে, মেরেই ফেলতো আমাকে আজ।
বাপরে, দেখো তো একবার আমার মনমোহিনীর কি অবস্থা করে দিয়েছে।
কে মনমোহিনী?
আমার স্কুটিও।
এই স্কুটি?
হ্যাঁ তো স্যার, ও শুধু স্কুটি না, আমার সাথীও। ও হাঁটতে পারে না তো কি হয়েছে, দৌড়তে পারে তো।
আমাদের বস্তাটা কোনটা?
এক মিনিট বাকি আছে। এখনো যদি তুমি সাইন না করো তাহলে গয়নাকে কোনোদিন দেখতে পাবে না।
গয়নার প্রাণ বাঁচাতে হলে এই কাগজে সই কর বাবা।
কোনো প্রয়োজন নেই ডাক্তারবাবু এই কাগজে সই করার।
আয়ুষ, দেখ তুই চিন্তা করিস না, গয়না কোথায় আছে আমরা ঠিক জানতে পারবো, ঠিক খোঁজ পাবো।
কি করে খোঁজ পাবো মা? ওই কিডন্যাপার এক ঘন্টা সময় দিয়েছিল ডিভোর্স পেপারে সাইন করার জন্য, আধ ঘন্টা পেরিয়ে গেছে। আধ ঘন্টার মধ্যে আমি কি করে খুঁজবো গয়নাকে?
আচ্ছা মিস্টার আয়ুষ্মান, আমি প্রথমবার দেখছি যে কিডন্যাপিং এর কেসে কিডন্যাপার মুক্তিপণ চাওয়ার বদলে ডিভোর্স চাইছে। আমার মনে হচ্ছে যে এই কিডন্যাপারের সঙ্গে আপনার আর আপনার ওয়াইফের পার্সোনালি কোনো শত্রুতা রয়েছে। যাই হোক না কেন, এই কিডন্যাপার আপনাদের এই সম্পর্কটা মেনে নিতে পারছে না।
এখন তো শুধু এখন একটাই মানুষ রয়েছে।
সে কে? কার কথা বলছিস আয়ুষ্মান?
বাবা।
এক মিনিট বাকি আছে। এখনো যদি তুমি সাইন না করো তাহলে গয়নাকে কোনোদিন দেখতে পাবে না।
গয়নার প্রাণ বাঁচাতে হলে এই কাগজে সই কর বাবা।
কোনো প্রয়োজন নেই ডাক্তারবাবু এই কাগজে সই করার। কেউ আমায় সাহায্য করুন, আমি এখানে আটকে গেছি। ডাক্তারবাবু, মনে হয় কেউ আমার আওয়াজ শুনতে পাচ্ছে না। ডাক্তারবাবু কেউ আছেন এখানে?
আয়ুষ,
ছাড়বো না আমি ওনাকে। আজকে গয়নাকে কিডন্যাপ করে সব সীমা অতিক্রম করেছেন উনি। উনি যদি ভুলে গিয়ে থাকেন উনি বাড়ির বড়, তাহলে আমিও ভুলে যাব যে উনি আমার বাবা হন।
আয়ুষ্মান, একটু শান্ত হ বাবা তুই। রাঘব বাড়িতে নেই তার মানে এটা নয় যে ওই অপহরণ করেছে। হতে পারে অন্য কাজে বাইরে গেছে ও।
দিদি, ওনার নিজের ফোনটা ঘরেই ফেলে গেছে, তাই আপনার ফোনটা ধরতে পারছে না বোধহয়।
দেখেছো পিসি, বাবা নিজের ফোন ছেড়ে কোনোদিন যায় না। কেন ছেড়ে গেছে বলো তো? কারণ ওনার ভয় ছিল যে পুলিশ যদি ওনাকে ট্রেস করে খুঁজে বের করেন। এবার তো আমার সম্পূর্ণ বিশ্বাস যে এই কাজটা উনি করেছেন। কিন্তু আমি চুপচাপ এবার বসে থাকবো না, আমি যাচ্ছি কমপ্লেন করতে। এবার পুলিশ ওনার সঙ্গে কথা বলবে।
কোথায় ছিলে তুমি?
আয়ুষ্মান, আয়ুষ্মান, আয়ুষ্মান,
কিডন্যাপ করেছো তুমি আমার গয়নাকে? হ্যাঁ, সরে যাও তোমরা, ছাড়বো না আমি ওনাকে। বলো, কিডন্যাপ করেছো আমার গয়নাকে, কোথায় আছে গয়না?
আয়ুষ কি করছিস কি?
কোথায় নিয়ে গেছিলে গয়নাকে বলো?
কে বাবা, কোন গয়না, কি কিডন্যাপ বুঝতে পারছি না।
আরে বন্ধ করো তোমার নাটক। কোথায় গয়না বলো, কোথায় আছে গয়না?
আয়ুষ,
কি হলো? হ্যাঁ, হঠাৎ ঘাম ঝরছে কেন বলো তো তোমার? ও ম্যাডাম, কথা বলা বন্ধ হয়ে গেল কেন? আচ্ছা এরকম নয় তো যে তোমরা দুজন কিছু একটা লুকোচ্ছ আমার থেকে? বলো বলো।
বাজে কথা বন্ধ করো তুমি। হ্যাঁ, আমরা যেখানে যাই যা খুশি করি, তোমার কি? তোমাকে এখানে কৈফিয়ত দেওয়ার জন্য আসিনি। তখন থেকে সেই বকর বকর করে যাচ্ছ, মাথা খারাপ হয়ে গেছে। যাও এখান থেকে। সারাক্ষণ শুধু বকর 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 বকর, দিয়ে দেবো ভাড়া।
আ- আরে আরে হ্যাঁ, আরে এরকম অদ্ভুত ব্যবহার করছে কেন? কিছু তো একটা গন্ডগোল আছে, খোঁজ লাগাতে হবে।
বাবার গলা ছাড় আয়ুষ্মান, মাথাটা খারাপ হয়ে গেছে নাকি তোর? ওর অবস্থাটা দেখ।